সম্রাট ভাই কোথা থেকে আসলেন?
ভাই বাইক কিনে আনলাম মাত্র একটা এফআই ইঞ্জিন ইউএসডি সাসপেনশন একটা বাইক কিনে নিয়ে আসলাম মাত্র।
ভাই ভাই কি নিয়ে এলেন? এটার নাম্বার প্লেট কই?
এই যে নাম্বার প্লেট এনে আছে তো, ডিজিটাল নাম্বার প্লেট, এই যে digital number plate, first party bike সব আছে ভাই।
নাম্বার প্লেট আছে,
ভাই এই বাইকটা একদম অফার রেটে মাত্র 75,000 টাকায়, 75-এ আজকে পেয়ে যাবেন এই বাইকটা।
75-এ, 75,000-এ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিন একটি করে মোবাইল জিততে চান এবং ফ্রি বাইক জিততে চাচ্ছেন তারা নন স্টপ 60 দিন লাইভে শুধু কমেন্ট করেন আর শেয়ার করেন। আর যারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে নতুন এবং ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রি বাইকটি ফলো দেবেন। এই কি হলো, কই যাও, কেন মোবাইল চলে যাচ্ছ কেন?
মোবাইল নিয়ে চলে যাচ্ছি মামা। আমরা কমেন্ট করে আমাদের কমেন্টের নাম তোলেন না, ওই জন্য আমি দুইটা নিয়ে যাচ্ছি। আমি একটা নেবো
না না, তোমার কমেন্ট করলে নাম না, তোমার নাম যদি না আসে আমি কিভাবে লিখবো?
না, আমি তো দৈনিক কমেন্ট করি, আপনার ভিউয়ার্স এর উপর রাগ।
কমেন্ট মমেন্ট করবা না, আমার ভিউয়ার্সরা আমার উপর রাগ।
হ্যাঁ, এই দুইটা নিয়ে যাচ্ছে, আমি একটা নেবো আর উস্তাদ একটা নেবো।
আরে না না থাক, এই হইলো, এইভাবে যদি নিয়ে যায় থাক, দুইটা নিলে নিচ্ছে। আমার একটা ভিউয়ার্স কিন্তু মোবাইল পেয়ে বলছে সম্রাট ভাই আমার মোবাইল লাগবে না, আমি আপনাদের স্ক্রিনে দেখাবো, আমাকে ফ্রি বাইকের টোকেনে রাখেন, মোবাইলটা আপনাকে গিফট করলাম। আসলে আমি গিফট চাই না, তারপর ভাই যেহেতু দিছে আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভাই আমাকে গিফট করছে, কত বড় মনের মানুষ। আচ্ছা সবাই অবশ্যই আমার Facebook page Samrat free bike Facebook পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। সম্রাট কিন্তু 70,000 টাকা মোবাইল ইনভেস্ট করছে আপনাদের দেওয়ার জন্য। এটা ইনভেস্টই বলা যায়। আমি অন্যদের মতো বলবো না আমি যে দিচ্ছি দিচ্ছি এরকম না, আমি কি এগুলা কিভাবে দিচ্ছি, আপনাদের টাকা নিয়েই দিচ্ছি, আমার বাড়ি বিক্রি করে বা আমার বাড়ির ফান্ড থেকে দিচ্ছি না, বরঞ্চ ব্যবসা করে আপনাদের খুশি করার জন্য এবং একটা মানুষের স্বপ্ন পূরণ করার জন্য একটা বাইকও ফ্রি দিই। আর অতীতে দিয়েছি সেটা দেখেছেন ইনশাল্লাহ, সামনে আরো দেখবেন। আজকে কিন্তু ভিডিওতে কথা হবে না, শুধু বাইক দেখাবো এবং অল্প সময়ে আপনার এক নজরে বাইকগুলো দেখেন। ডিসকভার পেয়ে যাবেন 55-তে, ডিসকভার 40-এ, ডিসকভার 55-তে, ডিসকভার এটা পেয়ে যাবেন 55-তে, সব নাম্বার করা, এটা পেয়ে যাবেন 55-তে। এখানে আছে এটা 50,000 টাকা স্মার্ট কার্ডের, এটা পেয়ে যাবেন অন টেস্ট আছে 45-এ। এখানে ডিসকভার আর একটা, সরি এখানে টিভিএস মেট্রো প্লাস আছে 58,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস আর সরি স্ট্রাইকার আরেকটা আছে, স্ট্রাইকার পেয়ে যাবেন শুধু 72,000, 71-এ। এখানে মেট্রো আছে, মেট্রো পেয়ে যাবেন 45,000 টাকায়। এখানে মেট্রো আছে, এই মেট্রো 45,000 টাকা, দুইটাই digital number first party. Honda Dream Neo পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। এখানে লিবু আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লিবু পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার রেট 75 করে, যান সব 75 করে আজকে। এখানে একটা পালসার আছে, পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি। এখানে একটা পালসার আছে, এই পালসারটা 2022 সালের নাম্বার করা, অনলি 78,000, 75 এটাও যান। আজকে ধামাকা রেট 48,000 টাকায় পালসার। এখানে একটা পালসার পেয়ে যাবেন, এই পালসারটা 70,000 টাকায়, 65,000 টাকা আজকে। আজকে এখানে একটা পালসার, এটা 65-তে।
এখানে একটা পালসার আছে, এটা 65-তে, এটা আজকে 55, 10,000 কম ছাড়।
এটা অবশ্যই 55,
জি, এখানে এর পাশাপাশি দেখেন নাইট্রেটের ভার্সন 1 আছে, সরি এটা 2, নাইট্রেটের ভার্সন 2 আছে, এটা পেয়ে যাবেন 72,000 টাকা, মাত্র 72,000 টাকা নাইট্রেটের ভার্সন 2।
72,
এখানে একটা নাইট্রেটের ভার্সন 1 আছে, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে 50,000 টাকা। এখানে নাইট্রেটের ভার্সন 1 আছে, এটা পেয়ে যাবেন 50,000 টাকা। এখানে নাইট্রেটের ভার্সন 1 আছে, এটা 50,000 টাকা, এটাও 50,000 টাকা।
এটাও 50,
তাছাড়া স্ট্রাইকার আছে, স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে 70,000 টাকায়।
70,
হ্যাঁ, এখানে রেপিডো সিবিএস ব্রেকিং, এটাও 70,000 টাকায়।
এটাও 70,
হ্যাঁ, এখানে দেখেন আজকে ধামাকা অফার রেট, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকায়।
75,
এটা পেয়ে যাবেন অনলি 72,000 টাকায়।
72,
জি, তাছাড়া এখানে আছে আজকে অনলি 50,000 টাকা আরেকটা নাইট রাইডার।
50,
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন ডাবল ডিস্কের লিফান কেপি 50,000 টাকায়।
এটাও 50,
বোল্ট পেয়ে যাবেন 82,000 টাকায়, বোল্ট 82,000।
82-তে বোল্ট, 82,
এখানে দেখেন রাইডার আছে 1,20,000 টাকায়, 1,20,000 টাকা জোড়া রাইডার।
1,20,000
এখানে 4B আছে, এটা 1,20,000 টাকা ডাবল ডিস্ক। এখানে আরেকটা 4B আছে, অন টেস্ট আছে, এই 4Bটা পেয়ে যাবেন 1,15,000 টাকায়। এখানে একটা 4B আছে ডাবল ডিস্ক, এটাও পেয়ে যাবেন 1,20,000 টাকায়, নাম্বার করা।
নাম্বার,
ডিসকভার আছে 2016 মডেল 70,000 টাকায়।
70,
হ্যাঁ, এখানে পালসার এনএস আছে 160 সিসির এনএস, এনএসটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়, 88,000 টাকা আজকে।
90, 88,
জি, ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ধামাকা অফার রেট 74,000 টাকায়।
74,
লঞ্চিং জিপি পেয়ে যাবেন 50,000 টাকায়, নাম্বার করে সবগুলো নাম্বার করে।
50, লঞ্চিং জিপি
লিফান কেপিআর পেয়ে যাবেন 85,000 টাকায়। পালসার এএস পেয়ে যাবেন 75,000 টাকায়।
85-তে, 75-এ,
ভাই আমরা কিন্তু বাইকের সিটে স্টিকার করি না, 2009 সালের বাইকের সিটে পলিথিন লাগাইয়া বাইক নতুন দেখাবো, চমক দেখাবো, এই কাজ করা সম্রাটের দ্বারা সম্ভব না। এবং ফ্রি বাইক সম্রাট প্রুফ সহকারে দেয়, 4,000 টাকা 5,000 টাকার বাইক যেগুলো দেয় সম্রাট প্রুফ সহকারে দেয়। নাটকিত সম্রাট মানায় না, করেও না। সম্রাট এখানে যা পাবেন রিয়েল পাবেন ভিডিও সহকারে, এবং 60টা মোবাইল দিচ্ছে গিফট, তাও ভিডিও সহকারে। এবং একই বাইক দেখায়া একবার একটা বাইক দিব 12,000 টাকা ফ্রি, 12,000 টাকা কিনতে পারবেন ড, আবার কয়দিন পরে এটা 4,000 টাকা ডো, আবার 2,000 টাকা ডো, অথচ এই বাইকটাই লড়েন। আমি বুঝলাম না এই বাইকটা কে পাইলো, কে দিল, কোন ভিডিওতে দিল, বা এই নাটক সম্রাট করে না, আমি মেনশন করলাম না, কিন্তু এসব ঠিক না, এসব ঠিক না, মানুষের সাথে প্রতারণা ঠিক না, সিটে পলিথিন লাগায় প্রতারণা ঠিক না। এখানে দেখেন সুজুকি জিক্সার, এই জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,12,000 টাকা নাম্বার করা।
1,12,000-তে,
জি, সুজুকি জিক্সার SF, এই SF পেয়ে যাবেন 1,28,000 টাকা ডাবল ডিস্কের নাম্বার করা।
28 ডাবল ডিস্ক,
সুজুকি জিক্সার SF আরেকটা, এটা পেয়ে যাবেন 1,28,000 টাকা ডাবল ডিস্ক।
1,28,000,
জি, গ্ল্যামার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 58,000 টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি।
58-তে,
ইগনিটর পেয়ে যাবেন 60,000 টাকা, 60,000 টাকা জোড়া ইগনিটর।
60 60,
আর কেস পেয়ে যাবেন শুধু 35,000 টাকা আজকের অফার, ধামাকা অফার রেট।
35,
হ্যাঁ, এখানে আর কেস পেয়ে যাবেন 43,000 টাকায়।
43,
হ্যাঁ, এখানে আর কেস 43, যান দুইটা 40 40।
40 40,
জি, হাঙ্ক পেয়ে যাবেন 40,000 টাকা আজকে। হাঙ্ক এখানে পেয়ে যাবেন 55 জানেন 53-তে। এখানে হাঙ্ক ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন 55,000 টাকা শুধু ডাবল ডিস্ক, এক টাকার কাছে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন।
53-তে, এটা 55-তে,
এটা পেয়ে যাবেন 65,000। এইগুলো কিন্তু দুইটাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি। এখানে হাঙ্ক আছে সুপার ডুপার কন্ডিশন, এই হাঙ্কটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, 58,000 টাকায়।
60, 58-তে,
জি, এখানে হাঙ্ক আছে, এই হাঙ্ক পেয়ে যাবেন 57,000 টাকায়, 55-তে আজকে হাঙ্ক।
57-তে, হ্যাঁ, 55-তে,
জি, এখানে টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন 45,000 টাকায়, টার্বো পেয়ে যাবেন 42,000 টাকায়।
45, 42,
জি, সম্রাটের ফেসবুক পেজ, একমাত্র ফেসবুক পেজ সম্রাটকে যারা চান, আমাকে যারা প্রতিদিন চান, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যাবেন, সম্রাট ফ্রি বাইক বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর ফেসবুক পেজে যে দেখবেন আমার ভিডিও, ফলো দিয়ে রাখবেন আমার পেজটা। এই পেজটা আমার ভাই, বিভিন্ন কফি শোরুম আছে, বিভিন্ন সম্রাটের মতো কপি করে অফার দেয় বাইক, অফার দেয় যে সেই জিনিসটা পাইলাম না, নাম যে তুলে সেটা পাইলাম না। কিন্তু আর কেস এখানে একটা আছে, এই আর কেসটা পেয়ে যাবেন 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়।
আর কে 50,
এর সাথে আছে হাউজিং K4, এটা পেয়ে যাবেন 68,000 টাকায়, 65, 60,000 টাকায়, 55-তে দিয়ে দিলাম।
হাউজিং কেবল 68, 65, 60, 55-তে,
টিভিএস ফনিক্স এটা পেয়ে যাবেন শুধুমাত্র 35,000 টাকায়, 35,000 টাকা টিভিএস ফনিক্স নাম্বার করা।
35,000-এ,
হ্যাঁ জি, এখানে দেখেন একটি মাইন্ডের সেন্ট্রো আছে 40,000 টাকায়। হ্যাঁ, ইয়ামা এন্টেসার আছে 65,000 টাকায়, এটা 62,000 টাকা আজকে।
40, 65-তে ইয়ামা ইন্টারেস্টার, 62-তে আজকে
Hero Thriller FI ABS, FI ABS Hero Thriller 1,15,000 টাকায়।
1,15,000-তে,
জি, নাইটের ভার্সন 2 এটা সেল হয়ে গেছে। আর এখানে আছে স্পন ম্যাকজেট, এটা পেয়ে যাবেন 50,000 টাকায়।
50,
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন হন্ডা সিবি শাইন, এটা পেয়ে যাবেন 40,000 টাকায়, 38-এ।
40, 38-এ,
টার্বো পেয়ে যাবেন 35-এ, ডিজিটাল নাম্বার।
35-এ টার্বো,
এখানে টার্বো পেয়ে যাবেন 45-এ।
45-এ টার্বো,
হ্যাঁ জি, এখানে আছে রায়ান রানার বুলেট, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে 28,000 টাকায়, 35,000 টাকায় হিরো হন্ডা সরি ডায়ানের ডিজিটাল নাম্বারের এই বাইকটা।
28-এ, 35-এ,
হ্যাঁ, মাহিন্দ্রা এটা পেয়ে যাবেন 35,000 টাকায়।
35,000 মাইন্ডে,
এখানে মাহিন্দ্রা আরেকটা পেয়ে যাবেন 28,000 টাকায়।
28,000 মাইন্ডে,
স্কুটার পেয়ে যাবেন 10 বছরের নাম্বার 40,000 টাকায়।
40,
আরেকটা স্কুটার পেয়ে যাবেন 30,000 টাকায়।
আরেকটা 30,000-এ,
জি, আপনারা যারা সম্রাটকে খুঁজতেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেল গেটে এবং ফেসবুক পেজ গেটে পাচ্ছেন না, মাঝে মাঝে হারিয়ে যাচ্ছি, সম্রাটের ভিডিও পাচ্ছি না, তাদের বলবো আর নয় এই অধৈর্যের কাজ। এখন সম্রাটের ভিডিও পেতে হলে সম্রাট ফ্রি বাইক, এই যে বাংলা লিখবেন, ফেসবুকে যে বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক, এই পেজটা ফলো দিবেন, এটা আমাদের ফেসবুক পেজ। আর ইউটিউব থেকে দেখতে চাইলে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখবেন ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিদিন নন স্টপ 60 দিন 60টা মোবাইল জেতার সম্ভাবনা অবশ্যই হাতছাড়া করে। আরটিআর এটা অলরেডি সোল্ড হয়ে যাচ্ছে মাত্র 68,000 টাকায়।
68-তে,
এখানে আরেকটা পালসার আছে, পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে টাকা ধামাকা রেট অনলি 78,000 টাকা, টিপটপ কন্ডিশন।
পালসার 78-এ
জি, এটা কিন্তু 28,000 টাকায় সেল হয়ে গেছে। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন এটা অনলি 50,000 টাকায়, 48-এ আজকে।
সেল হয়ে গেছে, 50, 48-এ,
জি, অ্যাপাচি আরটিআর যেটা কিছুক্ষণ আগে অ্যাড দেখছেন, আমরা একটু ডেকোরেশন করাই দিচ্ছি অনলি 55,000 টাকায়।
55-তে,
হ্যাঁ জি, এখানে রোডমাস্টার রেপিডো এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকায়।
75-এ,
এফকেএম স্ট্রিট ফাইটার এটাও 75,000 টাকায়।
এফকেএম পাইছে, এটাও 75-এ,
জি, সম্রাট বাইক গ্যালারিতে আরো বাইক আছে, সেগুলো গোডাউনে ইনশাল্লাহ দেখানো হবে পরে ভিডিওতে। আমাদের লোকেশন জানেন তো আপনারা, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। গুলিস্তান থেকে আসলে 1 ঘন্টা রাস্তা মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে সেক্ষেত্রেও 1 ঘন্টা রাস্তা বিআরটিসি বাসে। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো লাগিয়ে মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। যদি গাজীপুর থেকে আসেন তাহলে সরাসরি গাজীপুর থেকে পিপিএল সুপার বা বাদশাহ অন্যান্য বাসে আসতে পারবেন। পাঁচদোনা নামবেন, পাঁচদোনা থেকে রিক্সা ঝুঁকে 50 টাকা ভাড়া নেয়। আর যদি আপনারা বাসে আসেন 5 টাকা Madhabdi bus stand, Madhabdi bus stand থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।